প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা দীর্ঘদিন থেকে একটি বিষয় লক্ষ্য করছিলাম, এই সরকার যখন ক্ষমতা গ্রহণ করে বা পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা একটি বিষয় লক্ষ্য করছিলাম যে রাজনৈতিক দল এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এবং রাজনৈতিক দলগুলো একদিকে এবং সেনাবাহিনীর একটি অংশ আরেকদিকে। অর্থাৎ আমরা যদি দেখি শুধু সেনাবাহিনী না, এখানে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন বাহিনীর আসলে সদস্যরাই একটি অংশ তারা সরকারের বাইরে কাজ করার চেষ্টা করেছে। অর্থাৎ সরকারের আদেশ তারা কখনোই মানেনি এবং সরকারকে কখনো সাপোর্টও করেনি, বরং পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে সরকারকে অসহযোগিতা করেছে। এবং সেনাবাহিনীর ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হচ্ছে তারা কিছু কিছু সময়ে এই সরকারকে তাদের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি তাহলে দেখব যে রাজনৈতিক দল এবং সরকার ছিল একদিকে, প্লাস প্রশাসনের একটি অংশ ছিল মানে অপরদিকে, অর্থাৎ তারা একসাথে কখনো মিলিত হতে পারে নাই সিদ্ধান্তে। এখানে আরও একটি বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো একটি অংশ এই প্রশাসনকে তারা যারা অবাধ্য হয় বর্তমান সরকারের তাদেরকেও সাপোর্ট করেছে। তো সব মিলিয়ে একটি ত্রিমুখী বা চতুর্মুখী একটি সমস্যার মধ্যে দেশ পরিচালিত হচ্ছিল। কিন্তু যখন জেনারেল ওয়াকার সাহেব একটি ঘোষণা দিলেন যে বিডিআর হত্যাকাণ্ড এটি হচ্ছে যে জাস্ট একটি দেশের আভ্যন্তরীণ বিষয় এবং এখানে একটি জাস্ট যে হত্যাকাণ্ড হয়েছে এটা মানে একটি সাধারণ বিষয়, এখানে ফুল স্টপের কথা তিনি বললেন। অর্থাৎ বিডিআর বিদ্রোহের মাধ্যমে সেটা হয়েছে এটাই তিনি প্রমাণ করার চেষ্টা করলেন বা তিনি চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু সরকার এবং জনগণ সেটাকে মেনে নেয়নি, বরং তারা সেখানে প্রতিবাদ করেছেন, তারা সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করেছেন। তো এরপরে আমরা যেটা দেখলাম, যখন বিষয়গুলো প্রকাশ্য হয়ে গেল যে সেনাবাহিনী এবং সরকার বা সেনাবাহিনীর একটি অংশ এবং সরকার বা কোনো রাজনৈতিক দলের একটি অংশ, এরকম চতুর্মুখী অবস্থানে যখন চলে গেলেন, তখন আমরা একটি বিষয় দেখলাম যে আইসিটি অর্থাৎ ইন্টারন্যাশনাল যে আমাদের অপরাধ ট্রাইব্যুনাল আছে বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, সেটার মাধ্যমে সেনাবাহিনীকে ঘায়েল করার একটি চেষ্টা হলো এবং বলা যায় সেটি সফল হয়েছে। এর আগে আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে গুম খুন থেকে শুরু করে বিভিন্ন আপনার হচ্ছে যে হত্যাকাণ্ডের যেই বিচার বা গুম যেখানে করা হয়েছিল সে জায়গাগুলো পরিদর্শন করার যে বিষয়, সেগুলো সেনাবাহিনী কিন্তু বলা যায় যে পরিদর্শন করতে যেতে যেতে অস্বীকৃতি জানিয়েছিল এবং তারা অসহযোগিতা করেছে প্রথমের দিকে। এরপরে তারা উপায়ন্তর না পেয়ে তারা সেগুলো সংস্কার করেছে। পাশাপাশি তারা কিন্তু এক প্রকার পরিদর্শনে যেতে বাধ্য, পরিদর্শন করতে যেতে দিতে বাধ্য হয়েছে তারা এক প্রকার, প্রধান উপদেষ্টা সেটা পরিদর্শন করেছেন। তো এর মাধ্যমে যখন আমরা দেখলাম যে সরকার এবং প্রশাসনের মধ্যে বেশ একটি দূরত্ব চলছিল, সেই সময় কিন্তু প্রশাসনকে বাগিয়ে আনার জন্য বেশ একটি বড় ধরনের চাল চালা হলো এবং সেটি হচ্ছে এই পনেরো জন সেনা কর্মকর্তার এখন বর্তমানে যে তারা হচ্ছে যে জেলে আটক অবস্থায় আছেন বা তাদেরকে গৃহবন্দী করে রাখা হোক, যেটাই আমরা বলি না কেন। তো এর মাধ্যমে দেখা যাবে যে আগামীতে সরকার আরও শক্তিশালী হবে এবং বর্তমান প্রসিকিউটর যেভাবে কাজ করছেন তাতে মনে হচ্ছে যে সেনাবাহিনীকে তারা একটি মানে মোটামুটি একটা শায়েস্তা করে ছাড়বেন যারা এর সাথে জড়িত আর কি, অর্থাৎ যারা গুম, খুন বা অপরাধের সাথে জড়িত তারা তাদেরকে একটা শায়েস্তা করে ছাড়বেন বলেই মনে হচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে একটা বিষয় হচ্ছে যে এই যে অবস্থা দেখুন, এখন সামনে যদি কোনো সরকার আসে এবং তারাও যদি এই সকল বাহিনীগুলাকে বিরোধী মত দমন করার জন্য চেষ্টা করে, তাহলে কিন্তু ভবিষ্যতের অবস্থা কী হবে সেটা এক প্রকার বলে দেওয়া যায় যে কারো ক্ষমতা বা কারো ক্ষমতার হচ্ছে দম্ভ কিন্তু চিরস্থায়ী হয় না। বিশেষ করে আমরা ডিজিএফআইকে দেখেছি কিভাবে প্রতিপক্ষকে ঘায়েল করে একটি রাজনৈতিক দলের জন্য সুবিধাজনক অবস্থা তৈরি করে দিতে। তো প্রিয় ভিউয়ার্স, এখানে ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই থেকে শুরু করে বাংলাদেশের যে বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো ছিল, যাদের মূলত কাজ হচ্ছে দেশের সিকিউরিটি নিশ্চিত করা, বৈদেশিক কোনো হুমকি থাকলে সেগুলোকে নিশ্চিত করা, মানে সেগুলো আপনার হচ্ছে যে প্রতিহত করা, অথচ তারা কিন্তু সেই জায়গাতে কাজ না করে তারা দেশের মানুষের এভাবে হচ্ছে যে আপনার অন্যায় করেছে, দেশের মানুষকে গুম করেছে, দেশের মানুষকে খুন করেছে, রাজনৈতিক নেতাকর্মীদের তারা খুন করেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা চাই ভবিষ্যতে যেন এই বিষয়গুলো না হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যেটা দেখলাম যে বর্তমান সরকার এইদিকে পদক্ষেপ নিয়েছেন যেন এই সকল সেনা কর্মকর্তাদের বলা যায় যে আপনার ই করার মাধ্যমে, তাদেরকে শায়েস্তা করার মাধ্যমে সেনাবাহিনীর যে অংশটি বা প্রশাসনের যে অংশটি চাচ্ছে যেন তাদের কোনো বিচার না হয়, তাদের কোনো শাস্তি না হয়, সেটা আসলে এখন আর সম্ভব হবে না। তাদের সে চাওয়া মাফিক যে কাজ হবে সেটি আর হবে না, কারণ তাদেরকে দুর্বল করার জন্যই মূলত আস্তে আস্তে এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। এবং পুলিশ থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে আপনার হচ্ছে যে ডিজিএফআই থেকে শুরু করে সেনাবাহিনীর বা বিভিন্ন বাহিনীর যারা এর সাথে যুক্ত ছিলেন, তারা কিন্তু একে একে এখন হচ্ছে যে ইতে আসবেন, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গুম খুনের শিকার হয়েছে, মানে গুম খুন বলতে আমি এখানে একসাথে বলছি আর কি, মানে এক, এক লক্ষ লক্ষ মানুষ যে গুম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ খুন হয়েছে, আমি এটা আমি এভাবে বলছি না, বলছি যে একসাথে গুম এবং খুন সহ যে নির্যাতনের শিকার হয়েছেন লক্ষ লক্ষ মানুষ, সেগুলো যদি সামনে নিয়ে আসা হয় তাহলে দেখা যাবে যে এর সাথে বিশাল একটি বাহিনীর বা বাহিনীর বিশাল একটি অংশের জড়িত থাকার আমরা প্রমাণ দেখতে পাবো। তো সেই জায়গা থেকে কিন্তু কেউ কেউ কেউই মনে হচ্ছে রেহাই পাবেন না, এবং তাদেরকে যদি ধরা হয় তাহলে কিন্তু প্রশাসনের ভিত নড়ে যাবে। কারণ আমরা বিগত সময় দেখেছি যে প্রশাসন যেভাবে মানুষকে জিম্মি করে রেখেছিল, মানুষের সাধারণ বা স্বাভাবিক চলাফেরার ক্ষেত্রে বা মানুষের বাকস্বাধীনতার ক্ষেত্রে তারা যেই হস্তক্ষেপ করেছিল সেটি আসলে অত্যন্ত ভয়ঙ্কর ছিল। এবং আমরা চাই যে আগামীতে যে সরকার গঠন করুক বা যে সরকার আসুক, জনগণের প্রতি যেন এরকম অবিচার, এরকম অন্যায় করা না হয়। অর্থাৎ যারা রাজনীতি করেন, প্রতিপক্ষ হতে পারেন তারা, কিন্তু ক্ষমতায় থাকার জন্য তাদেরকে রাজনৈতিকভাবে বিলীন করে দিতে হবে, তাদেরকে হচ্ছে যে গুম খুন করে শেষ নিঃশেষ করে দিতে হবে, শেষ করে দিতে হবে, এটা আসলে কোনো যুক্তিযুক্ত উপায় নয়, সেটা যে দলই হোক। আমরা চাই বাংলাদেশ সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হোক, বাংলাদেশে শান্তি ফিরে আসুক এবং রাজনৈতিক দলে বা বিরোধী পক্ষে সরি মানে সরকারে যারা থাকবেন বা বিরোধী পক্ষে যারা থাকবেন একে অপরের সাথে যেন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ।